ভয়, উদ্বেগ আর প্রত্যাবর্তনের লম্বা সারি। ভারত থেকে বাংলাদেশে ফিরে যাচ্ছেন বহু মানুষ। নিজের মুখেই তারা জানাচ্ছেন বৈধ নথি ছাড়াই এসেছিলেন ভারতের ভেতরে, কিন্তু কেন এখন ফিরে যাচ্ছেন? কেন হঠাৎ এই তাড়াহুড়ো? আর এই পরিস্থিতির জন্য সত্যিকারের দায়ী কে? আজকের প্রতিবেদনে আমরা থাকছি ঠান্ডা মাথায় তথ্যের ওপরে, কারণ শুধু সীমান্তের খবর নয়, এ প্রশ্ন আইন, নিরাপত্তা, মানবিকতা আর প্রশাসনিক দায়িত্ববোধের ওপরে। বাংলাদেশে ফিরে যাওয়া SIR-এর ভয় নাকি আইনের শক্তি? অনেকেই বলছেন তারা কাজের সন্ধানে সীমান্ত পার হয়েছিল, কেউ বলছেন দালালের মাধ্যমে ঢুকেছে, কেউ আবার বলছে তারা বহু বছর ধরে এখানে থাকতেন, কিন্তু এখন পরিচয় যাচাইয়ের ভয়ে ফিরে যাচ্ছেন। তারা স্বীকার করছেন আইনগত কাগজপত্র ছিল না। এখানেই প্রথম প্রশ্ন উঠে এসেছে, যারা বেআইনিভাবে এলো তারা বছর পর বছর কিভাবে ছিল, কোথায় ছিল এই নথি যাচাই, আর কতদিন পর কেন জরুরি মনে হলো? SIR কি, কেন ভয় তৈরি করলো? SIR suspect identity revision, এটা প্রশাসনের একটি যাচাই প্রক্রিয়া, যেখানে পরিচয় যাচাই করা হয়, বৈধ নথি আছে কিনা পরীক্ষা হয়, বাস্তবে বসবাস ও নাগরিকত্ব স্ট্যাটাস নিশ্চিত করা হয়। এটি কোনো বিশেষ সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করার প্রকল্প নয়, বরং আইন অনুযায়ী পরিচয়ের নথিকরণ। অনেকেই বলছেন SIR শুরু হওয়ার পর থেকেই ভয় বা অনিশ্চয়তা বাড়ছে, কারণ নথি অবস্থায় ধরা পড়লে আইনগত জটিলতা তৈরি হতে পারে। এখানেই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কারোর বিরুদ্ধে অভিযোগ করছি না, কিন্তু প্রশ্ন তুলছে এই নথিহীন অবস্থা উৎস কোথায়, প্রশাসন কোথায় দাঁড়িয়ে? এই পরিস্থিতির চারটি পক্ষ সামনে আসে। প্রথম পক্ষ হচ্ছে রাজ্য সরকার অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা, জনসংখ্যার নথি, কেন্দ্রীয় সরকার সীমান্ত নীতি, ইমিগ্রেশন আইন, বিএসএফ সীমান্ত পাহারা, প্রত্যাবর্তনের সময়তা, স্থায়ী মানুষের কাজ, আশ্রয় সুযোগ দিয়ে সহায়তা আর উৎসাহ। কোথায় ভুল হয়েছে তা ভিডিও দেখার পর দর্শকরা ভাববেন। আমরা শুধু প্রশ্ন রাখছি, নথি ছাড়া কেউ যদি বছরের পর বছর থাকে তা কি প্রশাসনিক ফাঁকি, নাকি এটা সামাজিক অর্থনৈতিক সুযোগ নির্ভর বাস্তবতা? মানবিক দিক, এরা কারা? এই মানুষগুলো অপরাধী হিসেবে জন্মায়নি। অনেকে এসেছেন কাজের জন্য, দরিদ্র থেকে বাঁচতে, পরিবার নিয়ে নতুন জীবন করতে। কিন্তু বেআইনি পথে প্রবেশ, যত মানবিক কারণই থাকুক, আইন তো আইনই। এখানে ভিডিওর একটি তথ্য তুলে ধরব। মানবিক সহানুভূতি প্লাস আইনি দায়বদ্ধতা দুটোই একসাথে থাকতে পারে। এখন ফিরছেন কেন? SIR চলার ফলে পরিচয় যাচাই, নথির অভাবে আইনগত ঝুঁকি, সীমান্তের নজরদারি বাড়া, বৈধ পথে ফেরার সুযোগ দেওয়া। এখানে একটা গুরুত্বপূর্ণ লাইন, তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে না, তারা নিজেরাই ফিরে যাচ্ছেন, বিএসএফ শুধু সহায়তা করছে। এটা ভাষাগত খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা ফোর্সফুল এক্সপেনসেশন নয়, বরং অ্যাসিস্ট এক্সপেকটেশন। দায়ী কার? কিন্তু নিরপেক্ষভাবে। আমরা কারোর অভিযোগ মানছি না, তবে প্রশ্ন তো থাকবেই, সীমান্তে নজরদারি এত বছর কম ছিল কেন? নথিবিহীন জীবন কি সমাজে উৎসাহিত করছে? কর্মসংস্থান কি অভ্যন্তরীণ জনগণের কাছে কম ছিল? প্রশাসনিক কি তথ্য সংগ্রহে ব্যর্থ? নাকি পরিস্থিতি এত জটিল যে সবাই আংশিক হতে পারেনি? হয়তো দায়ী কোনো এক পক্ষের নয়, বরং পুরো সিস্টেমের। এই অংশে টোন অ্যাকচুয়ালি আমি কিছুই বলবো না। শেষ কিছু আমি কথা বলবো, আজকে যাদের ফিরে যাচ্ছে তারা হয়তো কোনো রাজনীতির অংশ নয়, তাদের জীবনের অংশ। কিন্তু আইন যখন জেগে ওঠে তখন আবেগের থেকেও শক্তিশালী হয় রাষ্ট্রের নথি। এই পুরো বিষয়টা বোঝার জন্য আরেকটি আমি ভিডিও দেখাবো, যেখানে আপনারা নানান রকমের তথ্য সম্বন্ধে জানতে পারবেন। তাই জন্য বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এই রকম তথ্যভিত্তিক ডকুমেন্টটি দেখার জন্য।